মানুষ যখন কাউকে তীব্রভাবে মন থেকে ভালোবাসতে শুরু করে, তখন সে তার প্রিয় মানুষটাকে নিয়ে এতটাই মগ্ন থাকে যে সে তার নিজের অস্তিত্বটার কথাই ভুলে যায়। যে মানুষটা একটা সময় প্রচণ্ড রাগী ছিল, সে যা বলতো সেটাই হতো, সেই মানুষটাই প্রিয় মানুষটার রাগ ভাঙাতে ভাঙাতে ভুলে যায় সেও একজন রাগী মানুষ। একটুতেই যে মানুষটা এক আকাশ অভিমান করত, সে এখন অপর মানুষটার অভিমান বুঝতে বুঝতে নিজের অভিমান করার সময় পায় না। একটুতেই যে মানুষটা এটা ওটা কিনে দেওয়ার জন্য বায়না করত, অথচ অপর মানুষটা যখন তার এসবের মূল্য বুঝত না কিংবা বোঝার চেষ্টাও করত না, তখন সেই মানুষটা বায়না ধরতে ভুলে যায়। চোখের সামনে দিয়ে তার পছন্দের কিছু চলে গেলেও মানুষটার ফিরে তাকায় না, কারণ সে বুঝে গিয়েছে তাকে বোঝার কেউ নেই। সামান্য একটু আঘাত পেলে যার চোখ ভিজে যেত, একটু অবহেলা পেলে কিংবা ইগনোর হলে যে মানুষটা রাগারাগি করত, সেই মানুষটাও এখন আর রাগারাগি করে না, বরং চুপ করে সবটা সহ্য করে যায়। তীব্র আঘাত পেলেও এখন আর তার চোখে পানি আসে না। মানুষটা চায় আঘাত, অবহেলা কিংবা ইগনোর দিয়ে হলেও মানুষটা জীবনে থাকুক। যে মানুষটা কখনো কারো কাছে মাথা নত পর্যন্ত করেনি কিংবা কারো কাছে ছোট হয়নি, সেই মানুষটাই প্রিয় মানুষটার কাছে মাথা নত করে কিংবা ছোট হয়, শুধুমাত্র সম্পর্কটা ধরে রাখার জন্য। যে মানুষটা নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বুঝত না, সেও এখন নিঃস্বার্থভাবে কাউকে ভালোবেসে যায়, পাশে থাকতে চায়। জীবনে এমন কাউকে পেয়ে থাকলে তাকে হারিয়ে যেতে দিন না, যে আপনার ভালোবাসার জন্য নিজের অস্তিত্বটাকে ভুলে যায় কিংবা আপনাকে নিয়ে মগ্ন থাকে। তাকে হারিয়ে ফেললে আপনার জীবন থেকে মূল্যবান কাউকে হারিয়ে ফেলবেন। মানুষটার অস্তিত্বটাকে ধরে রাখতে দিন, তাকে বদলে যেতে দিয়েন না। আজ কেউ আপনার জন্য যদি নিজেকে পরিবর্তন করে ফেলে, তাহলে কাল তার পরিবর্তনটাই আপনাকে বেশি কষ্ট দেবে। মানুষটাকে আর আগের মতো করে পাবেন না। আপনি দেখবেন সব কিছুই ঠিক আছে, মানুষটাও আপনার সাথে আছে, কিন্তু তার মাঝে আপনি যাকে খুঁজে বেড়াচ্ছেন তাকে আর পাচ্ছেন না, কারণ আপনি অনেক আগেই তার অস্তিত্বটাকে কেড়ে নিয়েছেন।